আরব উপত্যকার উত্তপ্ত মরুভূমির মাঝখানে অবস্থিত ছিল একটি নিঃসঙ্গ গ্রাম, নাম তার আল নূর। এই গ্রামের প্রতিটি ঘরে অভাব, ভয় আর দুর্ভিক্ষের ছাপ ছিল। তবে সেই গ্রামের এক কোণে শান্তিপূর্ণভাবে বাস করতেন এক নারী, নাম তার আমিনা। সবাই তাকে হাফেজা আমিনা নামেই ডাকত, কারণ তিনি ছিলেন পুরো কুরআন হিফজ করা একজন নারী, যার মুখে কুরআনের তেলাওয়াত মানেই মনে হতো যেন ফেরেশতারা নেমে এসেছে। তিনি একা বাস করতেন। স্বামী যুদ্ধে শহীদ হয়েছেন বহু বছর আগে। সন্তান ছিল না তার। তার সঙ্গী ছিল একমাত্র একটি বিচিত্র ধরনের টিয়া পাখি, যাকে তিনি নূর নামে ডাকতেন। এই টিয়া পাখি সাধারণ টিয়াদের মতো নয়, সে ছিল অস্বাভাবিক বুদ্ধিমান। তার মুখে কুরআনের আয়াতের আওয়াজ হাফেজা আমিনার কণ্ঠে অনুকরণ করে তেলাওয়াত করতে পারত। হঠাৎ নেমে এলো অন্ধকার। এক রাতে গ্রামের চারপাশে একদল ডাকাত এসে পড়ল। তারা ছিল মরুর ভয়ঙ্কর ডাকাত দল, নাম ছিল তাদের আল হাওয়ারিস, যারা ধ্বংস আর লুটপাট ছাড়া কিছুই বুঝত না। তারা ঢুকে পড়ে আমিনার ঘরেও। তারা জানত আমিনার স্বর্ণ অলঙ্কার এবং কিছু দামি বস্তু আছে। তবে তাদের চোখ পড়ে অন্য কিছুর উপরও, নারীর সম্মান। হাফেজা আমিনা ভীত হয়ে পড়ে। সে বুঝতে পারে তার সম্ভ্রম হুমকির মুখে। ঘরের দরজা লাথি দিয়ে ভেঙে ঢুকে পড়ে তিনজন দুর্বৃত্ত। এই পরিস্থিতিতে একজন অসহায় নারী কি বা করতে পারে? কুরআনের শক্তি ও টিয়া পাখির রহস্যময় আচরণ। ভয়ে কাঁপতে থাকে হাফেজা আমিনা, কেবল বলতে থাকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তার মুখে উচ্চারিত হতে থাকে সূরা ইয়াসিন, সূরা ফালাক, সূরা নাস। সেই মুহূর্তে তার টিয়া পাখি নূর আচমকা কণ্ঠে সূরা কাহাফের একটি আয়াত পাঠ করতে শুরু করে এবং তারপর বলে, ওরা যা করেছে আল্লাহ তা দেখছেন। ডাকাতরা তখন চমকে ওঠে। একজন বলে, এই পাখি কথা বলল? অন্যজন কেঁপে ওঠে বলে, না, এটা তো কুরআনের আয়াত বলছে, এটা কি কোনো অলৌকিক পাখি নাকি? তৃতীয়জন ভয় পেয়ে বলে, এটা তো সেই হাফেজা রমণীর পাখি, যদি কোনো অভিশাপ লেগে যায়।
অলৌকিক আলো ও রহস্য গঠিত পালানো। ঠিক তখনই ঘরের ভেতর থেকে হঠাৎ এক ধরনের আলোক রশ্মি ছড়িয়ে পড়ে, যা কারো চোখে সরাসরি পড়লে যেন অন্ধ হয়ে যাওয়ার মতো মনে হয়। তিন ডাকাত চিৎকার দিয়ে তখন দৌড়ে পালিয়ে যায়। এই নারী সাধারণ কোনো নারী নয়, এই নারীর ঘরে রয়েছে ফেরেশতা। পুরো গ্রাম ছড়িয়ে পড়ে খবরে, হাফেজা আমিনার পাখি কুরআন তেলাওয়াত করে আর তার ঘরে নাজিল হয় নূরের আলো। গ্রামের মানুষ দলে দলে এসে দেখে হাফেজা আমিনা নিরাপদে বসে কুরআন পাঠ করছেন, আর তার পাশে বসে টিয়া পাখি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলছে। তদন্ত ও আসমানি বার্তা। পরদিন সকালে গ্রামের ইমাম ও আলেমগণ এসে বিষয়টি যাচাই করতে চাইলে টিয়া পাখি আবারও এক আয়াত পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং তারই দিক ফিরে যাব। ইমাম কাঁদতে কাঁদতে বলেন, এটা নিছক পাখি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক নিদর্শন। কোরআনের হাফেজের সম্মান রক্ষায় আল্লাহ এমন অদৃশ্য সহায়তা পাঠাতে পারেন, এটাই তার প্রমাণ। প্রতিক্রিয়া ও অনুপ্রেরণা। ঘটনাটির পরে বহু নারী কোরআন শিখতে হাফেজা আমিনার কাছে আসতে থাকে। গ্রামের মেয়েরা বলে, আমিনার ঘরে যা ঘটেছে তা কুরআনের অলৌকিক শক্তির প্রমাণ। হাফেজা আমিনা নিজে বলেন না, তিনি দাবি করেন না কিছু, শুধু বলেন যে কুরআন হৃদয়ে ধারণ করে আল্লাহ তার হেফাজত নিজ হাতে করেন। মানুষ না পারলেও পাখিও তখন তার সাহায্যকারী হয়। এই গল্পের শেষ কথা হচ্ছে, বছরখানেক পর সেই টিয়া পাখি হঠাৎ নিখোঁজ হয়ে যায়। কেউ জানে না সে কোথায় গেল। কেউ বলে সে ছিল ফেরেশতার ছদ্মবেশ, কেউ বলে আল্লাহর পাঠানো বিশেষ মাখলুক। তবে একটি কথা চিরকাল গ্রামে প্রচলিত থাকে, কোরআনের হাফেজ কখনো একা থাকে না, তার সাথী হয় আসমানি রহমত, আর প্রয়োজন হলে টিয়া পাখিও তার গার্ডিয়ান। গল্পের মূল বার্তা হচ্ছে, কোরআন শুধু মুখস্থ করার বস্তু নয়, এটি এক নিরাপত্তা, রহমত ও অলৌকিকতার বাহক।
নারীর ইজ্জত রক্ষায় আল্লাহ কখনো অদৃশ্য সহায়তা পাঠান, যদি সে ফরেজগার ও তাওয়াক্কালকারী হয়। এমনকি পশু পাখিও আল্লাহর আদেশে মানুষের সহায়ক হয়ে যেতে পারে। কুরআনে হাফেজ রমণী ও টিয়া পাখির হাতে ইজ্জতের রহস্যময় রক্ষা নিয়ে এই গল্পটি কল্পনাভিত্তিক রহস্যময় ও শিক্ষামূলক ইসলামিক গল্প। এই গল্প বাস্তব নয়, তবে এটি ইসলামিক ভাবধারায় রচিত একটি অনুপ্রেরণামূলক গল্প মাত্র।